হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা প্রথমবার আজকে দেখছেন ভিডিওগুলি, তাদের আমরা সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। কেননা ডিস্টেন্স বোর্ড বা ইউনিভার্সিটির যেসব তথ্য সম্পূর্ণ কিন্তু বাংলা ভাষার মাধ্যমে ভিডিওর মাধ্যমে আমরা তথ্য প্রদান করে থাকি। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে খুব দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো আপনি কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোনো কারণবশত হয়তো কমপ্লিট করে উঠতে পারেননি, তো আপনি কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ফেল, কিন্তু সময় বা সুযোগের অভাবে হয়তো আপনি আপনার পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, বা হতে পারে আপনি কোনো চাকরির ক্ষেত্রে হোক বা কোনো আপনার সংসারের জীবনের ক্ষেত্রে হোক, এই নানা রকম সমস্যার কারণে বা আর্থিক সংকটের কারণে আপনি নিজেদের পড়াশোনাটা হয়তো এগিয়ে নিয়ে যেতে পারেননি। তাতে মাধ্যমিক হতে পারে বা উচ্চ মাধ্যমিক হতে পারে। তো তাদের জন্য কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। আমাদের এখান থেকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, সেইখান থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আমাদের এই distance education point and computer training সেন্টারের এই ইনস্টিটিউটের মাধ্যমে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি করানো হচ্ছে। এবং শুধু ভর্তি করানো নয়, আমাদের এখান থেকে সমস্ত রকম সুবিধা পাবেন, সঠিক গাইডেন্স পাবেন। শুধু আমাদের ভর্তি করানোটা কিন্তু স্টুডেন্টদের উদ্দেশ্য নয়, সঠিক গাইডেন্সের মাধ্যমে তাকে পাশ করানোটা কিন্তু আমাদের সঠিক উদ্দেশ্য, ঠিক আছে? তো আমাদের এখান থেকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হলে আমাদের কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে খুব সহজে ভর্তির যে প্রক্রিয়া সেটাকে কমপ্লিট করানো। এছাড়াও থাকছে অভিজ্ঞ যারা শিক্ষক আছেন তাদের সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনাকে এই কোর্সটি কমপ্লিট করানোর সুযোগ দেওয়া হবে। এছাড়াও থাকছে কম খরচে আপনার পড়াশোনার সুযোগ। খুব কম খরচের মাধ্যমে আপনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভর্তি হতে পারবেন। এছাড়াও আপনাদের কিন্তু ইনস্টলমেন্টের সুবিধা আছে। এমনটা নয় যে আপনাকে ওয়ান টাইম মানে একসাথে কোনো পেমেন্ট পে করতে হবে, এরকম কিন্তু সুবিধা মানে ওয়ান টাইম পেমেন্টের কিন্তু সিস্টেমটা নেই আমাদের কাছে, ইনস্টলমেন্টের সুবিধা আছে। এছাড়াও আমাদের যে সুবিধাগুলো আরও থাকছে সেগুলো হচ্ছে নিয়মিত ক্লাস। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমরা নিয়মিত ক্লাস দিই এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আমরা মক টেস্ট দিই। এর ফলে কি হয়, স্টুডেন্ট পরীক্ষার পরে একটা ভালো মার্কস নিয়ে কিন্তু স্টুডেন্টরা পাশ করে, তাতে মাধ্যমিক হতে পারে বা উচ্চ মাধ্যমিক হতে পারে। এছাড়াও থাকছে আমাদের কাছে কিন্তু অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা।
কেমন? আমাদের এই ইনস্টিটিউটের নিয়ারেস্ট যারা লোকাল স্টুডেন্ট আছে তারা কিন্তু আমাদের ইনস্টিটিউটে এসে সরাসরি কিন্তু অফলাইন ক্লাসে অ্যাটেন্ড হতে পারে। এবং যারা হয়তো কোনো কর্মসূত্রে হয়তো বাইরে আছেন বা অন্য কোনো স্টেট থেকে বিলং করছেন বা অন্য কোনো দূরের ডিস্ট্রিক্ট যেমন জলপাইগুড়ি, এগুলো কিন্তু অনেকটা দূর, শিলিগুড়ি, মালদা, এই সব জায়গাগুলো কিন্তু আমাদের ইনস্টিটিউট থেকে অনেকটা দূরে। তো তাদের জন্য এই দূরবর্তী যারা ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন তাদের জন্য কিন্তু আমরা স্পেশালি অনলাইন ক্লাসের সুবিধাটা রেখেছি, যেটা কিন্তু অন্য কোনো ইনস্টিটিউট থেকে করানো হয় না। তো সেই সব স্টুডেন্টদের জন্য আমরা কিন্তু অনলাইন এবং অফলাইন এই দুটো ক্লাসেরই কিন্তু আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই সুযোগটা সবাইকে দিচ্ছি আমরা। এবং এর জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হচ্ছে না, আপনার যে কোর্স ফি আছে এর মধ্যেই কিন্তু সমস্ত কিছু। এছাড়াও যে এক্সট্রা সুযোগ সুবিধাগুলো আরও থাকছে, যেমন আপনার প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট যেগুলো করতে হয় সেগুলোও কিন্তু সম্পূর্ণ সঠিক গাইডেন্সের মাধ্যমে কিভাবে করতে হবে না করতে হবে এটার সমস্ত গাইডেন্স আমরা দেব। এছাড়াও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধা, সমস্ত কিছু A to Z সুবিধা আমরা কিন্তু দিয়ে থাকি আমাদের এই ইনস্টিটিউটের মাধ্যমে। আচ্ছা, এরপরে বলে রাখি, যারা শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়তো কমপ্লিট করে উঠতে পারেননি বা হয়তো যারা আর্থিক সংকটের কারণে হয়তো অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছেন, ক্লাস 5 পর্যন্ত, 6 পর্যন্ত, 7 পর্যন্ত যাই আপনি পড়াশোনা করে থাকুন, আপনি কিন্তু সরাসরি মাধ্যমিকে ভর্তি হতে পারবেন, ঠিক আছে? বা যারা হয়তো চাকরি করছেন, হয়তো মাধ্যমিক পাশ করেছেন, দিয়ে চাকরি পেয়ে গেছেন, এখন হয়তো আপনার উচ্চ মাধ্যমিকটা থাকলে আপনার একটা প্রমোশনের একটা অপশান আছে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ডিস্টেন্সের মাধ্যমে আপনি উচ্চ মাধ্যমিক দিতে পারেন। এবং সবথেকে মেন যেটা বলে রাখি, এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় কিন্তু এটা সরাসরি সরকারি বোর্ড, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এটা কিন্তু সরকারি একটি বোর্ড, এবং এই সার্টিফিকেট কিন্তু একটা রেগুলার বোর্ডের সমান কিন্তু গুরুত্বপূর্ণ বা মূল্যবান। আমাদের রেগুলার বোর্ড থেকে বা সিবিএসসি বোর্ড থেকে যারা পাশ করছে যে সার্টিফিকেট পাচ্ছে, এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করছেন, এই দুটো সার্টিফিকেটই কিন্তু সমতুল্য, মানে সমস্ত জায়গায় কিন্তু গ্রহণযোগ্য। তাতে আপনি মাধ্যমিক করে যে কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবেন, বা উচ্চ মাধ্যমিক পাশ করে আপনি ডি ফার্মা করতে চান, বা আপনি কোনো আপনার বাড়ির কাছাকাছি নিয়ারেস্ট যেসব কলেজ আছে সেখানেও কিন্তু সরাসরি আপনি গ্র্যাজুয়েশনের জন্য অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়াও যারা বিএলএলবি করতে চাইছেন তারাও কিন্তু সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়াও যারা ডি ফার্মা করতে চাইছেন অবশ্যই ডি ফার্মা বা বি ফার্মা দুটোই কিন্তু ভর্তি হতে পারবেন, কেননা এটা হচ্ছে পুরোপুরি একটি সরকারি বোর্ড। তো এখান থেকে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করানো হয়। আমাদের এই ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের অনেক কটা ডিস্ট্রিক্টে ব্রাঞ্চ আছে, যেমন নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ ধাম সবাই হয়তো চেনেন। নবদ্বীপ ধাম কিন্তু একটা তীর্থস্থান এবং একটা ট্যুরিস্ট এরিয়া এবং শ্রী চৈতন্য দেবের জন্মস্থান, সেই কারণে কিন্তু নবদ্বীপ ধাম সবাই কিন্তু নামটা চেনেন। তো আমাদের এই নবদ্বীপ ধামে মেন আমাদের হেড অফিস হচ্ছে নবদ্বীপ, এছাড়াও আমাদের ব্রাঞ্চ অফিস আছে কৃষ্ণনগর আছে। এছাড়াও যারা নর্থ 24 পরগনা থেকে বিলং করছো তাদের জন্য কিন্তু বাগুইআটিতে আমাদের অফিস আছে। এছাড়াও যারা কলকাতায় ভর্তি হতে চান, মানে কলকাতার কাছাকাছি নিয়ারেস্ট যেসব ডিস্ট্রিক্ট আছে, তারা কিন্তু সরাসরি কলকাতায় গিয়েও আমাদের ইনস্টিটিউটের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কলকাতার আমাদের ইনস্টিটিউট হচ্ছে আপনার নিউ টাউনে অফিস আছে। এছাড়াও যারা আসতে পারছেন না, আমাদের এই যে কোণে দেখতে পাচ্ছেন যে নাম্বারটা আছে, এই 8076302775, এই নাম্বারেও কিন্তু আপনি সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও কিন্তু আমাদের সরাসরি কন্ট্যাক্ট করে আপনি ভর্তি সংক্রান্ত বা নানা রকম যেসব জিনিস জানার আছে আপনারা কিন্তু সমস্ত কিছু ইনফরমেশান জানতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই এই নাম্বারে কল করতে হবে বা আমাদের নিয়ারেস্ট যেসব ব্রাঞ্চ অফিস আছে সেখানেও এসে কিন্তু আপনি সরাসরি ভর্তি হতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আবার একটি নেক্সট ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটি সবার অনেকটা সুযোগ বা হেল্প হয়েছে। এছাড়াও যদি আপনি আরও অতিরিক্ত কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করেও সমস্ত কিছু আপনি জানতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার, ভিডিওটি দেখার জন্য।